মৌরলা মাছের ঝোল, এটা কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে রান্না করলে খেতে হয় দারুণ। আর আমার মতো মৌরলা মাছের ঝোল কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। সব বড় মাছ তো সাধারণত সবাই খায়, কিন্তু অনেক মানুষ আছে যারা মৌরলা মাছটা খুব পছন্দ করে। এখানে আমি মৌরলা মাছটা খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অনেকেই মাথাটা কেটে বাদ দিয়ে দেয়, আমি কিন্তু মাথাটা কেটে বাদ দিইনি, এইভাবেই রেখে দিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাই রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আর ওই যে সর্ষে আমি প্রথমে একটু গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে এক চামচ দিয়ে দিলাম। কেননা ওই যে অল্প মশলা বাটার সময় সর্ষেটা একদমই বাটা হতে চায় না, সেজন্য প্রথমে আমি একটু গুঁড়ো করে রেখেছি। তো এক চামচ সর্ষের গুঁড়ো আর এক চামচ জিরে দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই সাইডে এই যে মাছে হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে। আর এবারে মাছটা ওই তেলের ভিতরে দিয়ে একদমই হালকা হাতে এপিট এপিট করে একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা হলেই হবে। আর এখানে আমি টক দই নিয়েছি, আর টক দই নেব এক চামচের মতো। এক চামচ টক দই। আর আমি যে মশলাটা বেটে নিয়েছি সেটাও বাটা হয়ে গেছে, আর এর ভিতরে এক চামচ দিয়ে দেব। আর এইভাবে একসঙ্গে মিশিয়ে নেব একটু। আর ওই সাইডে মাছটাও আমার ভাজা হয়ে গেছে, আর এটা মাছের ভিতরে দিয়ে দেব। মোরলা মাছ রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই ঝটপট রান্না হয়ে যায়। আর মাছ কাটতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো খুব বেশি জল আমি এখানে ব্যবহার করিনি, কেননা মাছটা খুবই নরম আর খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়। তো হালকা একটু জল দিলেই হয়ে যাবে। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। এবারে লবণটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে একটু হালকা হাতে এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব কাঁচা সরিষার তেল। এটা আমরা খুব পছন্দ করি, আর এভাবে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, আমার মাছের ঝোলটা একদম রেডি। ওপর থেকে একটু ধনিয়া পাতা এভাবে ছড়িয়ে দেব, রেডি হয়ে যাবে।